Hello friends, welcome back to my new channel cooking with Tua. সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্না শুরু করছি। তো আজকে খুবই একটা সাধারণ রান্না, কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। শীতকালের এই সবজিটা হচ্ছে শালগম। আমি আজকে বানাচ্ছি শালগমের সবজি বা তরকারি। এই যে শালগমকে এরকম করে কেটে নিয়েছি টিউবের আকারে ছোটো ছোটো করে, আর এর সঙ্গে দেব আলু। তো আলু সামান্য টিউবের আকারে কেটে নিয়েছি অল্প, আর টমেটো। শালগমের তরকারি খুব ঝাল খেতে ভালো লাগে না, তাই দেবো সামান্য আদা, দু তিন টুকরো ওখানে আদা রয়েছে, দু তিন টুকরো এরকম করে ছোটো ছোটো করে কাটা। দিচ্ছি কাঁচা লঙ্কা, দিচ্ছি 2-2.5 চামচের মতন জিরে গুঁড়ো আর 1 চামচ রেড চিলি পাউডার। এর চেয়ে বেশি ঝাল দেব না। সব মশলাটা মিক্সি করে নিলাম। এবার রান্নাটা শুরু করছি। কড়াই গরম হয়ে রয়েছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি শুধু জিরে। ফোড়ন ফুটফুট করে উঠেছে। আমি এখন দিয়ে দেবো প্রথমে আলুটা হালকা ভেজে নেব। প্রথমে আলু একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলু প্রথমে একটু লাল করে ভেজে নিলাম, কারণ শালগম খুব বেশি ভাজলে শাল শাল হয়ে যায় খেতে, মানে শক্ত হয়ে যায় খেতে। এবার দিয়ে দিচ্ছি শালগমগুলো। শালগম খুব বেশি ভাজবো না।
এবার সবটা হালকা করে ভেজে নেব। আলু শালগম ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজবো না। এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে মশলায় আমি দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, আদা, 4টে কাঁচা লঙ্কা আর 1 চামচ রেড চিলি পাউডার, 2 চামচ জিরে গুঁড়ো পাউডার। এর চেয়ে বেশি মশলা এটাতে ভালো লাগবে না খেতে। দিয়ে দেবো 1 চামচ নুন, হাফ চামচের মতন হলুদ আর এই কেটে রাখা টমেটোগুলো। এবার সবটা ভালো করে কষবো। এটাতে খুব একটা মশলা করলে স্বাদটা লাগে না শালগমের। মশলাটা সিম আছে আস্তে আস্তে কষবো। তো এখানে তরকারিটা কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। শালগমটা একটু দেখে কিনতে হয়, কচি শালগমটা খুব ভালো হয় আর একটু মিষ্টি মিষ্টিও লাগে। তো এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, কারণ নিরামিষ রান্না একটু মিষ্টি দিতেই হয়। আর শালগমটা একটু কচি দেখে কিনলে একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে। তো শালগমের তরকারি কমপ্লিট। এখানে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামাবো। একটু ঢেকে রাখি, তারপর নামাবো। একদম কমপ্লিট শালগমের তরকারি। আমি গরম মশলা দিয়ে একটু ঢেকে রেখেছিলাম, দিয়ে এই ছোট্ট কড়াইটাতে সার্ভ করলাম একটু দেখতে ভালো লাগার জন্য। তাও রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শালগম শীতকালের একটা সবজি যেটা খেতে খুবই ভালো লাগে। আর এরকম পাতলা ঝোল করে একটু হালকা মশলা দিয়ে শালগম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রান্নাটা প্লিজ একবার ট্রাই করে দেখবেন, খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে।